स्टैंड मंदिर के पास अभी हम खड़े हैं। देखिए, अभी आकड़ा फाटे बस स्टैंड मंदिर के पास खड़े हैं हम लोग। दस से बारह हिंदू खड़े हैं। सभी को यहाँ पर आ गया है और आकर के बोल रहे हैं मंदिर का गेट बंद करो, मंदिर बंद कर दो। हम समझ नहीं आ रहा क्यों मंदिर कर दिया, बाकी सब लोग कहाँ हैं? बोल रहे हैं मंदिर को बंद कर दो। हम लोग सात से आठ लोग खड़ा है, सभी लोग यहाँ पे आके बोल रहे हैं मंदिर का गेट बंद कर दो। क्यों मंदिर का गेट बंद होगा? बोले।
সকাল এগারোটার সময় হিন্দুদের শিব মন্দির বন্ধ করে দিতে হবে। তুলসীতলা ভাঙতে আসছে একজন লুঙ্গি বাহিনীর লোক। কোন রাজ্যে বাস করছেন? আমি মাঝে মাঝে আমার প্রতিবেদনে এই প্রশ্নটা করি বলে তৃণমূলের যারা কর্মী সমর্থক আছেন খুব রাগ তাদের, প্রায়ই বলেন মামলা করব, এফআইআর করব, এই করব, এই করব, জেলে পুরে দেবো। সেই সঙ্গে তাল মেলায় আবার সিপিএম এবং কংগ্রেসের কর্মী সমর্থকরাও শুধু এই প্রশ্নটা করার জন্য যে আমরা কোন রাজ্যে বাস করি, পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ। আপনারা শিওর জানেন যে আমরা এখন পশ্চিমবঙ্গেই বাস করি? আমি শিওর নই। মহেশতলার ঘটনা, Metiabruz বিধানসভা, Maheshtala সাত নম্বর ওয়ার্ড, থানার পাশে শিব মন্দির, আর সেই শিব মন্দির লাগোয়া তুলসীতলা তুলসী মঞ্চ ভাঙতে আসছে লুঙ্গি বাহিনীর একজন লোক। এরপরেও আপনারা বলতে পারবেন যে আমরা পশ্চিমবঙ্গে বাস করি। ঠিক কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। আর আপনাদের আমাদের টিভি, আমাদের the news Bangla চ্যানেলে দেখতে হবে, কারণ কোন মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, তাদের অনলাইন কোন বিভাগ পশ্চিমবঙ্গের Metiabruz বিধানসভার মহেশতলার সাত নম্বর ওয়ার্ডের এই ঘটনা দেখাবে না, সেই সাহস নেই। তাহলে শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনে দুপুরে মন্দির বন্ধ করে দিতে হবে কেন? কারণ লুঙ্গি বাহিনীর তাণ্ডব শুরু হয়েছে। ঘটনাটা কোথায় ঘটলো এখন অব্দি ডিটেলস খবর পাইনি খুব একটা, বুঝতেই পারছেন এসব খবর কোনো মিডিয়া কভার করে না, সাংবাদিকরাও যায় না। যেটুকু খবর পেয়েছি, এই এলাকাটা হচ্ছে Metiabruz বিধানসভার মধ্যে পড়ছে, Maheshtala সাত নম্বর ওয়ার্ড, একেবারে রবীন্দ্রনগর থানার পাশেই নাকি একটা শিব মন্দির আছে এবং সেখানে একটা তুলসী মঞ্চ গড়ে তোলা হয়েছে। এটা নিয়েই লুঙ্গি বাহিনীর হচ্ছে আপত্তি। সেখানে লুঙ্গি বাহিনী একটা দোকান করবে, একেবারে শিব মন্দিরের সামনে হবে লুঙ্গি বাহিনীর দোকান, সেখানে তুলসী মঞ্চ আছে, সেই তুলসী মঞ্চ এই জন্য ভাঙতে চলে এলো একেবারে শয়ে শয়ে লুঙ্গি বাহিনীর লোক। থানার পাশে পুলিশ অসহায়, কারণ পুলিশের তত লোকই নেই, থানা বেড়ে গেছে, থানাতে পুলিশ নেই। আর পুলিশ থাকলেও যে এদিকে আটকাতে আসবে এমন তো কোনো গ্যারেন্টি নেই। সাথে কি অনুব্রত মণ্ডল মা বউ তুলে গালাগাল দিয়েছে? পুলিশের গালাগালটা পাওনাই ছিল। Maheshtala সাত নম্বর ওয়ার্ড, কিছু বলবো না আমাদের, আমি কিচ্ছু বলবো না, আপনারা নিজের চোখে দেখুন কোন রাজ্যে বাস করেন, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে। লুঙ্গি বাহিনীর দাপট দেখুন একেবারে মহেশতলাতে দেখুন।
सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
अरेस्ट হবে না, अरेस्ट হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। রক্ত স্যার কি করেছেন স্যার দেখুন,
পুরা পিছে দিলে
পুরা স্যার দেখুন কি করেছে। ওই তো এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
এই ছেলেটি বলছে পুলিশ নির্দেশ দিয়েছে মন্দির বন্ধ করে দিতে হবে। কেন মন্দির বন্ধ করতে হবে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠে গেছে হিন্দু মন্দির বেলা বারোটার সময় কারোর ভয়ে কেন বন্ধ করতে হবে? এটা পশ্চিমবঙ্গ বলে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজ বলে, এটা চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতি চালাবেন, তার জন্য দুপুর বারোটায় হিন্দু মন্দির বন্ধ করে দিতে হবে। কতদিন দেখবেন আপনারা? কি বলছে যুবক দেখুন আপনারা।
बस स्टैंड मंदिर के पास अभी हम खड़े हैं। देखिए अभी आंकड़ा फाटे बस स्टैंड मंदिर के पास खड़े हैं हम लोग, दस से बारह हिंदू खड़े हैं। सभी को यहाँ पर आ गया है और आकर के बोल रहे हैं मंदिर का गेट बंद करो, मंदिर बंद कर दो। हम समझ नहीं आ रहा क्यों मंदिर कर दिया, बाकी सब लोग कहाँ हैं? बोल रहे हैं मंदिर को बंद कर दो। हम लोग सात से आठ लोग खड़ा है, सभी लोग यहाँ पे आके बोल रहे हैं मंदिर का गेट बंद कर दो। क्यों मंदिर का गेट बंद होगा? बोला मंदिर बंद कर दो। प्रशासन भी बोल रहा है और कुछ लोग आए वो लोग भी बोल रहे हैं मंदिर को बंद कर दो। आप लोग देखिए मंदिर क्यों बंद होगा। यहाँ पे जो सब भीड़ करके खड़े हैं, बोल रहे हैं मंदिर बंद कर दो। मंदिर क्यों बंद करो? अब किसी का कोई अता पता नहीं, यहाँ पे कोई अपना भाई नहीं है। यहाँ पे हम लोग पाँच से छह लोग खड़े हैं, अब बोल रहे हैं मंदिर का गेट बंद कर दो।
তুলসী মঞ্চ হিন্দুদের পবিত্র জায়গা, লুঙ্গি বাহিনী ভাঙতে চলে এলো। ভাবুন একবার, এরপরেও যদি এই রাজ্যের হিন্দু বাঙালি চোখে ঠুলি পড়ে বসে থাকে আর ভোটের দিন তৃণমূলকে ভোট দেয়, এই অপরাধের ক্ষমা হবে না, কোনো ক্ষমা হবে না। যারা তুলসী মঞ্চ ভাঙতে আসে লুঙ্গি পরে, তাদেরকে যদি কেউ ভোট দেয় তাদের কোনো ক্ষমা নেই। রাজ্যের বিরোধী দলনেতা পুলিশকে একেবারে সময়সীমা দিয়ে দিয়েছেন, বলেছেন এক ঘন্টা সময় দেবো, Maheshtala য় এসব থামান, না হলে সমস্ত বিধায়ক নিয়ে এলাকায় হাজির হয়ে যাব। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
পুরো এলাকা, ওখানে Rabindranagar police station, ward number seven, দু হাজার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে। আমি সিপি Kolkata Police, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে, সামলাতে তো পারবেন না, কারণ Diamond Harbour মডেল চলে ওখানে। আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে, হিন্দুদের বাড়িগুলো ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে। আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে। আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামশেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে। আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে। আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পারছেন না, জেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না। হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে। Metiabruz বিধানসভা, Maheshtala পৌরসভা, Rabindranagar police station, ward number seven, পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন। প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়।
আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বার্মাকে, একটা দালাল, বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছি ওখানে। এক ঘন্টা টাইম দিয়ে গেলাম।
মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙছে। মালদা মুর্শিদাবাদের কথা ছেড়ে দিন, সেখানে সত্তর শতাংশ মুসলিম জনসংখ্যা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে আরো ডেমোগ্রাফি বদলে দিয়েছেন। এবার Maheshtala, কালকে আপনার বাড়ির সামনে। যারা এখনো ভাবছেন যে এই রাজ্যটা কোথায় যাচ্ছে, কোনো সংবাদ মাধ্যমে কোনো খবর নেই, ইউটিউব ওলা কেন কি করে বলছে, তারা এখনো জেগে ঘুমিয়ে থাকুন। মালদা মুর্শিদাবাদে যা যা দেখছেন আপনার বাড়ির পাশে, আপনার বাড়ির সামনে সেটাই দেখতে পাবেন যদি দু হাজার ছাব্বিশে মমতার তৃণমূল ক্ষমতায় আসে। এই সমস্ত ঠেকাবার একটাই রাস্তা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলোতে বসাতে হবে। এই অত্যাচার, এই অনাচার, এই পুলিশের অসহায় দৃশ্য রাজ্য প্রশাসনের তোষণবাজ ঠেকাতে একমাত্র পারে এই বাংলার ভোটাররা। তৃণমূলকে একটা ভোটও নয়। যদি বাঁচতে চান, অন্য রাজ্যে পালাতে না চান, তৃণমূলকে একটা ভোট নয়। তৃণমূলকে যারা ভোট দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, তাদেরকে এই পাপের ফল ভোগ করতে হবে, কর্মফল। তৃণমূলের সমস্ত অপশাসন, চুরি, দুর্নীতি, শিক্ষকদের চাকরি চুরি, গরিব মানুষের ঘর চুরি, আর এই যে এই যে হিন্দু বিরোধিতা চলছে, তোষণ নীতি চলছে, এই সমস্ত পাপের ভাগিদার দু হাজার ছাব্বিশের বিধানসভায় যারা তৃণমূলকে ভোট দেবে, এই পাপের ভাগিদার তাদের প্রত্যেককে হতে হবে, কর্মফল তাদের প্রত্যেককে হতে হবে। তৃণমূলের কর্মী সমর্থকদের বলছি, যারা হিন্দু, এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। আপনাদের পিসি, আপনাদের দিদি রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে একবার ভাবুন। প্রকাশ্যে দিনে দুপুরে মন্দিরের সামনে তুলসী মঞ্চ ভাঙতে আসছে, ইট পাথর ছুড়লো, সেসব ছেড়ে দিন। ঘন ঘন ইটের বৃষ্টি হলো, হিন্দুদের ঘর বাড়ি একেবারে ভেঙে দেয়া হলো, কাঁচের জানলাপত্র ভেঙে দেওয়া হলো, গাড়ি ভাঙচুর হলো, অসহায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তাদের জন্য অনুব্রত মণ্ডলী ঠিক ছিল। কি বলবেন আপনারা? Maheshtala জ্বলছে, এক ঘন্টা সময় দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা, না হলে সমস্ত বিধায়কদের নিয়ে পৌঁছে যাবেন। পুলিশ কিছু করবে? লুঙ্গি বাহিনীর দাপটকে তো এবার স্বীকার করতেই হবে পুলিশকে, না? সামনে ভোট আসছে, আট মাস পরে ভোট। লুঙ্গি বাহিনীর দাপট এখন বন্ধ করা যাবে না, কারণ ভোটের দিন তো এরাই দাপট দেখাবে যারা আজকে হিন্দুদের উপর দাপট দেখাচ্ছে। কি বলবেন আপনারা? বাংলার ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির আদৌ কোনোদিন চৈতন্য হবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এমন কোন ঘটনায় চেপে রাখতে দেব না।